নির্দেশনা সত্ত্বেও যেসব এমপি মন্ত্রী উপজেলা পরিষদ নির্বাচন থেকে তাদের স্বজনদের প্রার্থিতা প্রত্যাহার করাননি তাদের তালিকা উঠছে আওয়ামী লীগ সভাপতির টেবিলে।
সহজ। আমি বসে বসে আঙ্গুল চুষবো নাকি? ওইসব অত সহজ লোক আমি না। বল।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, হঠাৎ এটা কি পোল্টি নিলেন এমপি শামীম ওসমান। দর্শক শ্রোতা, এইদিকে এবার খেপে গেলেন প্রধানমন্ত্রী। অবশেষে কি হেলো, আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন এবং বর্তমান রাজনৈতিক অঙ্গনের যে অবস্থা চলছে তার সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনারা জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
নির্দেশনা সত্ত্বেও যেসব এমপি মন্ত্রী উপজেলা পরিষদ নির্বাচন থেকে তাদের স্বজনদের প্রার্থিতা প্রত্যাহার করাননি তাদের তালিকা উঠছে আওয়ামী লীগ সভাপতির টেবিলে। আগামীকাল দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় এ নিয়ে আলোচনা হবে। নেতারা জানান, যারা দলীয় সিদ্ধান্ত মানেননি দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। জয় যাদবের রিপোর্ট।
উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ বাড়াতে এবং প্রভাবমুক্ত রাখতে দলের সংসদ সদস্য ও মন্ত্রীর স্বজনদের নির্বাচন থেকে সরে দাঁড়াতে নির্দেশনা দেয় আওয়ামী লীগ। কিন্তু দলীয় সিদ্ধান্ত অমান্য করেই প্রথম ধাপে বিশ জনেরও বেশি প্রার্থী মাঠে আছেন। দ্বিতীয় ধাপে প্রার্থী হয়েছেন প্রায় পঁয়ত্রিশ জনের মতো।
ঠিক নির্বাচনের পর।
এমন অবস্থায় মঙ্গলবার সন্ধ্যায় গণভবনে সভাপতি শেখ হাসিনার নেতৃত্বে বসছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ। সভায় ষোলোটি এজেন্ডা নির্ধারণ করা হলেও প্রাধান্য পাবে উপজেলা নির্বাচন। নেতারা বলছেন, স্বজনদের প্রত্যাহারের নির্দেশ দেওয়ার পর পরিস্থিতি জটিল হয়ে দাঁড়িয়েছে। সবাই এখন সভাপতির দিক নির্দেশনার অপেক্ষায়।
এটা আপনি যতই বলেন এটা খুব একটা জটিল বিষয়। আমরা অপেক্ষায় আছি যে তিরিশ তারিখের আমাদের নির্বাহী কমিটির মিটিংয়ের পরে আমরা দেখি যে কি সিদ্ধান্ত আসে।
আমাদের সাংগঠনিক সম্পাদকরা তালিকা প্রস্তুত করেই তার কপি নিয়েই যাবে, তাদের রিপোর্টের ভিতরেও এটা অবশ্যই উল্লেখ থাকবে। এই উপজেলার সুবিধা অসুবিধা এবং কোথায় যদি কোনো সুষ্ঠু নির্বাচনের জন্য কারো কোনো নেগেটিভ ভূমিকা থাকে অবশ্যই সেগুলো আলোচনা হবে।
কোথায় কোথায় মাননীয় সংসদ সদস্যদের সদস্য স্বজনরা প্রার্থী হয়েছেন এবং তারা প্রার্থীপদ প্রত্যাহার করেননি, সে বিষয়টিতে আমরা রিপোর্ট উপস্থাপন করব। এরপরে আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে বিষয়টি আলোচিত হতে পারে। আলোচিত হলে সেখানে এক ধরনের সিদ্ধান্ত তো অবশ্যই আসবে।
নেতারা বলছেন, বিএনপি না আসায় দলের সবার জন্য নির্বাচন উন্মুক্ত থাকলেও রাজনৈতিক কৌশলগত কারণে এমপি মন্ত্রীর স্বজনদের সরে দাঁড়াতে বলা হয়েছে। যারা এই নির্দেশনা মানেননি তাদের বিরুদ্ধে নেওয়া হবে সাংগঠনিক ব্যবস্থা।
যদি সরে দাঁড়াতে তারা ব্যর্থ হয় অথবা দলের উপদে দলের নির্দেশ তারা না মানে, সেক্ষেত্রে দল তাদেরকে অবশ্যই তাদের জন্য ব্যবস্থা নেবে। শাস্তিমূলক ব্যবস্থার বহু কৌশল আছে, তার যে কোনো একটি বা একাধিক কৌশল এই সকল প্রার্থীদের ক্ষেত্রে আওয়ামী লীগ নিবে, এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই।
একজন রাজনীতিবিদ কিভাবে শাস্তির আওতায় আসবেন এটি কখনো পাবলিক হয়, কখনো পাবলিক হয় না। কিন্তু যেহেতু দলের নির্দেশ তারা উপেক্ষা করেছেন, সেহেতু কোনো না কোনোভাবে তারা শাস্তির আওতায় আসবেন। এটি প্রকাশিত শাস্তি হতে পারে, অপ্রকাশিত শাস্তি হতে পারে।
রাজনীতিতে সরকারি চাকরি না যে আপনি নোটিশ দিয়ে দিলেন, তাকে শোকজ নোটিশ করলেন আর নোটিশ করলেন। রাজনীতিতে বিভিন্ন কৌশল থাকে, আমাদের সবার নেত্রীর হাতে অনেক কৌশল আছে। দলের নির্দেশ যারা না মানবে তাদের যে শোকজ দিয়ে তাদের বহিষ্কার করে দিবে, that is not the only solution. কিন্তু দলের বিপক্ষে অবস্থান নিলে তাদের মঙ্গল হবে না, এই এই ধরনের সিগন্যাল যাবে।
উপজেলা নির্বাচন ছাড়াও বিভিন্ন দিবস ভিত্তিক কর্মসূচির পাশাপাশি তেইশ জুন দলের প্রতিষ্ঠার হীরক জয়ন্তী উদযাপনে বছরব্যাপী কর্মসূচিও চূড়ান্ত হবে কার্য।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
আবার দেখলাম কুমিল্লার মিটিংয়ে ওদের কিছু কি এমপি আছে, মহিলা সহিলা এমপি আছে, যেগুলি ছবি টবি দেখে লজ্জা লাগে যে এরা মহিলা এমপি। এগুলি পুলিশ ভাইরা সাবধান, স্যাংশনে আবার আসবে। আমেরিকা স্যাংশন দিলে তুমি খুশি হবে, চলে যাবেন, এত সহজ। আমি বসে বসে আঙ্গুল চুষবো নাকি? ওইসব অত সহজ লোক আমি না। বল, একদিন নেত্রীর উপরে রাগ ছিল, চায়ের দাওয়াত দেই, আসেন খান, মনে মনে রাগ করলাম, বলেও দিলাম একদিন যে কেন দাওয়াত দিবেন আপনি? যারা পাঁচশো জন মানুষ মরে পড়েছে তাদের সাথে কিসের বসা? গতকাল আমার নেত্রী বলছে কোনো বসা বসি নাই, আর কোনো বসা বসি হবে না, নো আলোচনা। আরে খুনিদের সাথে কিসের আলোচনা? খুনিদের সাথে আলোচনা করবো কেন আমরা? ইলেকশন করলে করবি, না করলে না করবি, তোর ইচ্ছা। ইলেকশন করবি, ইলেকশন কমিশন কে আসবে না আসবে সে তাদের ব্যাপার। বিএনপিতে এখন দুইটা গ্রুপ হয়ে গেছে, একটা আম্মা গ্রুপ, একটা ভাইয়া গ্রুপ। ভাইয়া গ্রুপ এখন চিন্তা করে দুই হাজার আঠাশের নির্বাচন, চব্বিশের নির্বাচন চিন্তা করে না। আর যে মায়ের চিন্তা করে না সে দেশের চিন্তা কি করবে? মায়ের চিন্তা করে না, দেশের চিন্তা করবে। মা মরে মরে অবস্থা সেখানে আসে না, বড় বড় কথা। এরা কারা? এরা গত কিছুদিন আগে কি করলো? ওই যখন আমি বলছিলাম খেলা হবে, কি করলো তারপরে ওরা? দেখেন আমার কাছে একটা স্ট্যাটিস্টিক্স আছে, কালকে আমি একটা এটিএন বাংলা দিলাম এটা। ওরা, আমার শ্রদ্ধাভাজন আনোয়ার ভাই আছেন এখানে, তিন হাজার পাঁচশো বাহান্নটি গাড়ি পুড়িয়েছে তেরো চোদ্দ পনেরোতে। তিন হাজার পাঁচশো বাহান্নটি গাড়ি।
উনত্রিশটি রেলগাড়ি পুড়িয়েছে, উনত্রিশটি রেলগাড়ি, নয়টি লঞ্চ পুড়িয়েছে, পাঁচশো বিরাশিটা স্কুল পুড়িয়েছে, ছয়টা ভূমি অফিস পুড়িয়েছে, সত্তরটা বিভিন্ন সরকারি অফিস তারা পুড়িয়েছিল। দুই হাজার তেরো থেকে পনেরো সাল পর্যন্ত আইন শৃঙ্খলার নামে তিন হাজার ছত্রিশ জন সাধারণ মানুষের শরীরে আগুন দিয়েছিল। তার মধ্যে পাঁচশো জনের বেশি মানুষ আগুনে পুড়ে দগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিল। পাঁচশো জন মানুষকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে। ছাব্বিশ জন পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করা হয়েছিল। একই দিনে পাঁচশো জায়গায় বোমা হামলা করেছিল। আরো অনেক আছে, বলতে সময় লাগবে। কে করেছিল, কার নেতৃত্বে করেছিল? ম্যাডাম খালেদা জিয়ার কথা বললাম না, উনি বয়স্ক মানুষ, বৃদ্ধ হয়ে গেছেন। কে? ওনাদের নেতা তারেক রহমান। আগে চেয়ার খালি থাকতো একটা, এখন দুইটা খালি থাকে, সমান সমান চেয়ার, আর যোগ্যতা সম্পন্ন লোক নেই। কে উনি? উনি গ্রেনেড হামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত, একুশে গ্রেনেড হামলা, ঠিক আছে। উনি কে? মানি লন্ডারিং মামলায় সাত বছরের জেল, বিশ কোটি টাকা জরিমানা। সাক্ষী দিয়েছে কে? American F B I. ওরা বলে দুর্নীতির কথা, মানবতার কথা বলে। দশ টাকা চোরাচালান, অস্ত্র চোরাচালানের মামলার আসামি। আচ্ছা, এখন আমার কথা হলো, ফাইন, বলতে পারে যে এগুলি সব মিথ্যা সাজানো কথা। তো সাজানো কথা যদি হয়ে থাকে, এফবিআই সাক্ষী দিল কেন? এমনকি শুধু তা না, ওরা বঙ্গবন্ধুর পুরো পরিবারকে হত্যা করিয়েছিল, পিছনে ছিল তখন ওর পিতারা, এবং হত্যা করার পরে শান্তি হয়নি, কিন্তু একুশ বার অ্যাটেম্প নিয়েছে জাতির পিতার কন্যা শেখ হাসিনাকে মারার জন্য, একুশ বার। আমাদের উপরে যখন বোমা হামলা হয়, এই যে আমি চন্দন দুটা পা নাই আজকে, আমি শামীম।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।